দেখেন, এবার আমরা টু ইন মাল্টি ফাংশন মেশিনে আপনাদের ভুট্টা ক্রাশ করে দেখাবো। এ একটা ম্যাজিক মেশিন যা আপনি ম্যাজিকের মতো কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একদম গুঁড়া পাউডারও করতে পারবেন এবং কি আদা ভাঙাও করতে পারবেন। তাহলে ম্যাজিক মেশিনের ম্যাজিক দেখুন। দেখেন যা আপনি ঘন্টায় দুশো কেজি তোমাতিক আমাদের এই ম্যাজিক মেশিন দিয়ে আপনি ভুট্টা, গম, ধান যাবতীয় এবং কি হলুদ মরিচ তামাদিক পাউডার করে আপনারা নিজেদের খাবার তৈরি করতে পারবেন। তাহলে আমাদের মেশিনের ম্যাজিক মেশিনের কার্যকলাপটা দেখতে পাচ্ছেন। এতক্ষণ দেখলেন ভুট্টা ক্রাশ করা, এবার দেখতে পাচ্ছেন অপর পাশ দিয়ে আমরা খড় ও ঘাস কত দ্রুতভাবে কেটে চলে যাচ্ছে, যা আপনি ঘন্টায় পনেরোশো থেকে দুই হাজার কেজি খড় ও ঘাস কাটতে পারবেন।
দেখেন দর্শক, আমাদের হলুদের কালারটা হয়েছে কি, দেখেন বাজারে আপনি যা হবেন ও ভেজাল হতে পারে, আর আমাদের মেশিনে আপনি হলুদ করে খাবেন দেখবেন একদম পারফেক্ট। দেখেন কালারটা হয়েছে কি, একদম অরিজিনাল। আমার কাছে অসংখ্য খড় ও ঘাস কাটা মেশিন আছে এবং কি two in one multi function, তারপরে আপনার রাইস মিল ফিড বানানোর মেশিন, যাবতীয় এগ্রিকালচার মেশিন আমাদের কাছে আছে। যে যাবতীয় আজকে মেশিন, এই মেশিনের বিস্তারিত আমরা আজ আপনাকে প্র্যাকটিক্যালে দেখাবো। কারণ এটা দেখছেন একটা ম্যাজিক মেশিন, যা এক পাশ দিয়ে ভুট্টা, গম যাবতীয় মশলা জাতীয় জিনিস ক্রাশ করতে পারবেন। এবং কি আমাদের মা বোনরা যেই আপনার হলুদ মরিচ এবং কি বড়ি, কুমড়োর যে বড়ি খায়, সেটাও কিন্তু এটা দিয়ে কাজ করতে পারবে, ভিজে কাজও করতে পারবে, শুকনা কাজও করতে পারবে। আজ বিস্তারিত আমাদের এই ভিডিও আমরা দেখাবো যে আমরা আজকে হলুদটা পাউডার করে দেখাবো, যে একদম মিহিম যে পাউডার। আমরা অনেক ভিডিও দেখাইছি যে আমরা এই টু ইন মেশিন দিয়ে আমরা ইটটা আমাদের ইট যে মোটা মোটা ইট আছে সেই ইটটা আমাদের গুঁড়ো করে দেখাইছি যে আমাদের মেশিনের পাওয়ারটা দেখার জন্য। তাহলে আজকে আর কথা বাড়াবো না, আজকে প্র্যাকটিক্যালে চলেন যে আমাদের সিঙ্গেল ট্যাপ চাপ কাটার মেশিনে কেমনভাবে খড় কাটে, টু ইন ওয়ান মাল্টি ফাংশনে কেমন হয়, সব বিস্তারিত তাহলে দেখুন, চলুন।
আমাদের মেশিনের পাওয়ার দেখানোর জন্য আমরা মোটা মোটা নারকেল গাছের ডেগো কেটে দেখাবো আপনাদের। দেখতে পাচ্ছেন যে কি মোটা মোটা নারকেলের ডেগো মুহূর্তের মধ্যে মেশিনে দেওয়া মাত্র বারুদের মতো কেটে একদম সাইলেজ করে দিচ্ছে। যা আমাদের মেশিনে উপরে এবং নিচে দুইটা রোলার আছে, রোলারের মাধ্যমে একদম থেতলাইয়ে একদম সাইলেজ করে দিচ্ছে। তাহলে বুঝতে পারছেন এই মেশিনটা দিয়ে আপনারা ভুট্টা গাছও সাইলেজ করতে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন যে আমাদের মেশিনের যত হাজার কেজি খড় ও ঘাস কাটবেন, যাই কাটবেন একই সাইজ পাবেন। দেখেন এবার আমরা টু ইন মাল্টি ফাংশন মেশিনে আপনাদের ভুট্টা ক্রাশ করে দেখাবো। এ একটা ম্যাজিক মেশিন যা আপনি ম্যাজিকের মতো কাজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে একদম গুঁড়া পাউডারও করতে পারবেন এবং কি আদা ভাঙাও করতে পারবেন। তাহলে ম্যাজিক মেশিনের ম্যাজিক দেখুন। দেখেন যা আপনি ঘন্টায় দুশো কেজি তামাতিক আমাদের এই ম্যাজিক মেশিন দিয়ে আপনি ভুট্টা, গম, ধান যাবতীয় এমনকি হলুদ মরিচ তামাতিক পাউডার করে আপনারা নিজেদের খাবার তৈরি করতে পারবেন। তাহলে আমাদের মেশিনের ম্যাজিক মেশিনের কার্যকলাপটা দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের সিঙ্গেল মেশিনে যা খড় ঘন্টায় আপনি পনেরোশো থেকে দুই হাজার কেজি খড় ও ঘাস কাটতে পারবেন। দেখতে পাচ্ছেন যে তিন বছরের একটা মাসুম বাচ্চা সেও কি সুন্দরভাবে খড় ও ঘাস কেটে চলে যাচ্ছে, কারণ এটা অটোমেটিক লিফট সিস্টেমের একটা মেশিন। জাস্ট এই বেল্টের পারে রাখতে পারলে একটা অন্ধ লোকও যদি এই বেল্টের পারে রাখতে পারে অনায়াসেই বারুদের মতো কেটে চলে যাবে আমাদের এই কনভেয়ার লিফট সিস্টেমের মেশিন। যা দেখতে পাচ্ছেন যে দেয়া মাত্র সেকেন্ডের মতো কেটে বেরিয়ে চলে যাচ্ছে। এটা লাইফ রিস্কের কোনো সম্ভাবনা নেই, এটা আপনার তিন বছরের মাসুম বাচ্চাও কাটতে পারবে। এমনকি অন্ধ লোকও যদি লিফটে ফের দিতে পারে আপনার খড় ঘাস খুব অনায়াসে কেটে দিতে পারে। তাহলে দেরি কি, এখনই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারবেন। আমাদের ঠিকানা হলো ঝিনাইদহ। ঝিনাইদহ একদম মেন টাউনে আসলে আমাদের পাবেন। আমাদের ঠিকানা ঝিনাইদহ পবহাটি সৃজনী মোড়, ঝিনাইদহ। এবার আপনাদের বলবো আমাদের অর্ডার করার নিয়মটা। আমাদের প্রথমত দুই হাজার টাকা বিকাশ বা ব্যাংকে দিলেই আমরা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি করি।